বিলেতে মুখ্যমন্ত্রীর বিক্ষোভে, বিলেতে বিক্ষোভের আশঙ্কা মুখ্যমন্ত্রীর এবং বিলেতে বিক্ষোভ হলে স্বাগত, তার বিরুদ্ধে বিক্ষোভ হলে তিনি প্রচার পাবেন। 2015 সালে করেছিল, 2016-এ জবাব পেয়েছে, 2025-এ করলে 26-এ তার জবাব পাবে। বাংলা থেকে বিদেশ গেলে ভারতীয় হিসেবে যান, যারা তাকে নিমন্ত্রণ করেছেন তাদের অসম্মান করা, হিংসা বা কুৎসার কোনো জবাব নেই, চক্রান্তে ওষুধ একটাই, মানুষের জবাব দেবে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
Welcome. আমার বিরুদ্ধে বিক্ষোভ হলে তো আমি পাবলিসিটি বেশি পাবো, welcome করছি। আর এর জবাব তো পাবলিক দেবে। শুনুন, 2015-য় করেছিল, 16-তে জবাব পেয়েছে। আবার 2025-এ করলে 2024-26-এ জবাব পাবে। বাংলার মাটি থেকে যখন আমি বাইরে যাই তখন কিন্তু আমি ভারতীয় হিসেবে যাই এবং বাংলার হয়ে যাই। আমাকে অসম্মান করা মানে বাংলাকে অসম্মান করা। এটা আমরা বিদেশ যারা আমাদের ইনভাইট করেছে তাদের অসম্মান করা। হিংসার কোনো ওষুধ নেই, কুৎসার কোনো ওষুধ নেই, চক্রান্তের কোনো ওষুধ নেই। এদের ওষুধ একটাই, মানুষের জবাব, মানুষের উত্তর দেবে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, বিলেতে গিয়ে বিক্ষোভের আশঙ্কা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই তাই। এবং দেখো, তিনি লন্ডনে গিয়ে বলছেন যে তিনি আশঙ্কা প্রকাশ করছেন, তাকে প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের পক্ষ থেকে এবং তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে সেক্ষেত্রে যদি দেখা যায় যে সেখানে গিয়ে তাকে বিভিন্ন জায়গা থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে বা বিক্ষোভের মুখে তাকে পড়তে হচ্ছে, সেটা কিন্তু তার অপমান নয়। কারণ তিনি বারবার করেই একটা জায়গাতে আজকে জোর দিয়েছেন। তিনি বলেছেন তিনি যখন বিদেশ সফরে যাচ্ছেন, তিনি হতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মেয়ে, কিন্তু তিনি যখন বিদেশে যাচ্ছেন তার পরিচয় একমাত্র তিনি ভারতীয় এবং তিনি ভারতীয় ডেলিগেটস হিসেবে যাচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে তিনি বিজনেসম্যানদের সাথে বৈঠক করবেন যারা বিজিবিএস এ এসেছিলেন, যাতে এ রাজ্যে লগ্নি নিয়ে আসা যায়। এবং নীতি আয়োগের কমিটির কথাও তিনি আজকে উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে কেন্দ্রীয় সরকারের যে নীতি আয়োগের কমিটি রয়েছে সেই কমিটিতে কিন্তু বারবার বিভিন্ন রাজ্যকে বলা হয়েছে যে তারা যাতে বিভিন্ন বাইরের দেশে গিয়ে সেখান থেকে এদেশে বিভিন্ন রাজ্যে লগ্নি আনার কথা চিন্তা ভাবনা করেন। সেই জন্যই তিনি বলেছেন যে সেক্ষেত্রে অপমান কিন্তু শুধুমাত্র তার হবে না, বাংলার অপমান হবে, দেশের অপমান হবে। এবং কোন কোন জায়গা থেকে কি কি ক্ষেত্রে মেল চালাচালি হচ্ছে, হোয়াটসঅ্যাপ চালাচালি হচ্ছে, তার সমস্ত ইনফরমেশন ইতিমধ্যেই প্রশাসনিক তরফে নেওয়া হয়েছে এবং সেদিকেও পুলিশ নজর রাখছে, এটা কিন্তু তিনি বলেছেন।
বেশ দেবারতী, তুমি সঙ্গে থাকো, আসছি আবারও তোমার কাছে।
বিরোধীদের আক্রমণ মুখ্যমন্ত্রীর, বাংলার সম্মানের দায়িত্ব সবার। সিঙ্গাপুর সফরে একটা নেগেটিভ ভাবনা ছড়ানো হয়েছিল, দেশ ও রাজ্যে কিছু গণশত্রু আছে, তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে কুৎসা করছে। এবার বোকা বানানো গেলেও সবসময় বোকা বানানো যায় না। মার্কিস্ট, আলট্রা মার্কিস্ট এবং সাম্প্রদায়িক শক্তিরা দায়ী, তোপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছিলেন তিনি শুনবো।
আমি আপনাদের কাছে আগেই জানিয়ে যাই, বাংলার সম্মান তুলে ধরার দায়িত্ব আমাদের সবার। আমরা প্রথম যখন সিঙ্গাপুরে গেছিলাম গভর্নমেন্টের ক্ষমতায় আসার পর, বাংলার সম্বন্ধে একটা ব্যাড ইমেজ তৈরি করে রাখা হয়েছিল, যেন বাংলা মানে নেগেটিভ, বাংলাতে কিছু নেই। আমাদের কোনো নেতা যখন বাইরে যায়, outside of the country, we don't humiliate them or we don't do the scandalous story. But it is most unfortunate, there are some Gonoshatru in our state, especially in our country also. They are playing some dirty game through some WhatsApp group and email. তাকে আমি বলবো, দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের অনেকবার দিয়েছে, আবার দেবে। আমরা কিন্তু ইমেলগুলো পেয়েছি, হোয়াটসঅ্যাপ গ্রুপে যে মেসেজ করা হচ্ছে তারও কিছু কিছু আমাদের কাছে আছে। You can fool the people some of the time, but you cannot fool the people all the time. Who are zero in Bengal, they are shouting. Mother of thieves are shouting most, shouts most. চোর কি মায়ে জোরসে বলে। Stop this type of attitude, always to insult Bengal, the negative and narrative attitude. And here there is no differences between Marxist, ultra-Marxist, and the so-called, what I will say, communal based party who want to divide the country. We don't want. We believe unity in diversity.
কাছে যাব দেবারতী, ঠিক কিছুক্ষণ আগে যে প্রসঙ্গে তুমি বলছিলে আর কি, যে বিরোধীদের রীতিমতো আক্রমণ মুখ্যমন্ত্রীর এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কুৎসা করা হয়েছিল এর আগে, এবং যত রকম মেল চালাচালি হয়েছে তার কিন্তু তথ্য ওনার কাছে আছে, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন তিনি।
দেখো, তিনি কিন্তু সরাসরি অভিযোগ করেছেন বাম, অতি বাম এবং সাম্প্রদায়িক শক্তি, অর্থাৎ BJP কে নাম না করে কোট আনকোট সাম্প্রদায়িক শক্তি হিসেবে তিনি আজকে উল্লেখ করেছেন।
এবং একই সঙ্গে তিনি কিন্তু এদেরকে বলেছেন গণশত্রু, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা তার নামে কুৎসা রটাচ্ছে, তার পড়াশুনোর ডিগ্রি নিয়ে কুৎসা রটাচ্ছে, এই কথাও আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হচ্ছে। একই সঙ্গে শুধুমাত্র তাকে ব্যক্তিগত আক্রমণই নয়, মুখ্যমন্ত্রীর যে চেয়ার, সেই চেয়ারকে এবং বাংলাকে আক্রমণ করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এবং তার দাবি যে এই আক্রমণের কারণে বাংলা কলুষিত হচ্ছে, ভারতবর্ষ থেকে যেহেতু তিনি যাচ্ছেন সেই ভারতবর্ষ কলুষিত হচ্ছে এবং যারা এটা করছেন তারা গণশত্রু। এবং তিনি এটাও বলেছেন যে এ রাজ্যকে এমনভাবে উত্তপ্ত করে রাখা হয় বিভিন্ন সময়, সেটা কোনো সময় বৃষ্টির সময় ডিভিসির জল ছাড়া থেকে শুরু করে বিভিন্ন রকমের গোলমালের ইস্যু তৈরি করে বিরোধীদের দিকে তিনি একগুচ্ছ অভিযোগ আজকে করেছেন। এবং এমন পরিস্থিতি রাজ্যে তৈরি করে রাখা হয় যাতে তিনি রাজ্যের বিনিয়োগের জন্য বা লগ্নির জন্য প্রয়োজনে রাজ্যের বাইরে যেতে পারেন না। এর আগেও তার কাছে বহু ইনভিটেশন এসছে, কিন্তু সেই বহু ইনভিটেশনে কেন্দ্রীয় সরকার তারা ছাড়পত্র দেয়নি বলে তিনি যেতে পারেননি। এবারে তার আমন্ত্রণ এসছে, তিনি নিজে থেকে যাচ্ছেন না, তার কাছে আমন্ত্রণ এসছে এবং কেন্দ্রীয় সরকারের যথেষ্ট ছাড়পত্র নিয়ে তিনি এই ইউকে সফরে যাচ্ছেন। এবং বিজিবিএস এ যে সমস্ত দেশ এসেছিলেন সেই সমস্ত দেশেরা অনেকেই, জাপানের কথা তিনি বলেছেন, তারা বারবার মুখ্যমন্ত্রীকে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, কিন্তু রাজ্যের পরিস্থিতি বা সমস্ত কিছু বিচার করবে কখনো কেন্দ্রীয় সরকারের ছাড়পত্রের অপেক্ষায় তাকে থাকতে হয়েছে। তবে ইউকেতে যেহেতু ভারতীয়দের সংখ্যা অনেক বেশি থাকেন এবং তিনি এটাও উল্লেখ করেছেন যে তাদেরও প্রচুর পরিচিত পুলিশ থেকে শুরু করে আমলা, তাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশুনো করে, তারাও জানতে পারছে যে কারা এই ধরনের কুৎসা কিভাবে সংগঠিত হচ্ছে।
হুম
এবং তিনি বলছেন যে এটা একটা সমন্বয় তৈরি হয়েছে যেখানে তার বিরুদ্ধে তার সরকারকে এবং বাংলাকে কলুষিত করার চেষ্টা চালাচ্ছেন। তিনি কিন্তু এই হুঁশিয়ারি দিয়েছেন যে তার কাছে সমস্ত খবর রয়েছে, কিন্তু তিনি এখন একটি মুখ্য উদ্দেশ্য নিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এ রাজ্যে লগ্নি নিয়ে আসা।
হুম হুম
মূলত বিজিবিএস এ যে সমস্ত ব্যবসায়িকরা এসেছিলেন, ইউকে কেন্দ্রিক যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, সেই ইউকে থেকে লগ্নি যাতে দ্রুত এ রাজ্যে নিয়ে আসতে পারেন তিনি সেই উদ্দেশ্য নিয়েই বলেছেন।
হুম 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 হুম
22 তারিখ তার সকালবেলা তিনি এখান থেকে রওনা হচ্ছেন, 9:10 তার ফ্লাইট রয়েছে 22 তারিখ।
হুম
এবং একই সঙ্গে রাজ্যে এই রকম পরিস্থিতিতে যেহেতু রমজান চলছে এবং তার সঙ্গে বাসন্তী পুজোও রয়েছে কিছুদিন, তার আগেই তিনি ফিরে আসবেন এবং কিন্তু তার মধ্যেই যাতে রাজ্যে শান্তি শৃঙ্খলা সমস্ত কিছু বজায় থাকে তার জন্য তিনি তিন দিক থেকে তিনটে টিম তৈরি করে দিয়েছেন। দলীয় ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী তিনি দলের কাজকর্ম দেখবেন, অপরদিকে is IPS দের 5 জনকে নিয়ে তিনি একটি টিম তৈরি করে দিয়েছেন যারা প্রশাসনিক কাজকর্ম দেখবে। এছাড়াও দলের পক্ষ থেকে 5 জন মন্ত্রী থাকছেন যারা নবান্নে বসবেন, যারা বিভিন্ন কাজকর্ম দেখবেন।
হুম হুম হুম
কিন্তু এখানে একটা বিষয় আছে যে এরা নিজেরা কোনো বড় সিদ্ধান্ত নেবে না, সব সময় ফোনে অ্যাভেলেবল থাকবেন তিনি নিজে বিদেশ থেকে।
হুম হুম।
গুরুত্বপূর্ণ বিষয় হলে তার সঙ্গে যোগাযোগ করে তিনি সিদ্ধান্ত জানিয়ে দেবেন যে কিভাবে কি ঘটনার মোকাবিলা করতে হবে।
বেশ, একেবারে দেবারতী, তুমি সঙ্গে থাকো, আসছি আবার তোমার কাছে।